নমস্কার শিক্ষক দিবস উপলক্ষে আমার নিবেদন কবি কার্তিক ঘোষের লেখা কবিতা তুমিও বলবে বলে জানো, মানে কি, তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠি একটি জেমে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভুগলের সেরা তারাই ভালো সবাই বলছে ঘিরে টুকরো এরা কাগজে তাদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ তাদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পায় ভয় শুধু এত এত নাম্বার পেলে কি ভালো ছেলে হয় আচ্ছা ধরো না জেমে পেয়েছি অঙ্কি অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালিয়ে হরদম ওই যে ছেলেটা গেছে ও টেনে ফেলি সত্যি বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নিশা আছে খুব পরের বিপদে ছুটে পাড়া তিন বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই হেপে খেলরে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে নিজের হাতে দেখো কত দরকারি কাজ পরের বিপদে কাতর মুখটা করেছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের রিটার্নিং কলেজে পড়েনি ছোট্ট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি মানুষ চাইছি খাটি নমস্কার